আসসালামু আলাইকুম, আমি মফিজুর রহমান আপনাদের সাথে। বন্ধুরা, 28-29 ফেব্রুয়ারি এরই মাঝখানে একটা নিউজ প্রকাশিত হয়েছে। সেই নিউজটা হলো আপনার ইয়েমেন। এই ইয়েমেনে অল্প কিছুদিন আগে তারা তো অনেক কিছু তো ঘটাইছেই, তারপরে মানে যে 28-29 তারিখে তারা একটা ধামাকা দেখাইছে। তারা সাগরে এমন একটা তাদের যে নিজস্ব প্রযুক্তি ওয়েপেন সিস্টেম তারা নামাইছে, সেটা দেখে আমেরিকা যুক্তরাষ্ট্র খুবই চিন্তিত। আর চিন্তা হওয়ার অনেকটাই কারণ আছে। তারা নিজেদের প্রযুক্তিতে যে অস্ত্র তৈরি করছে সেটা খুবই একটা ভয়ানক, খুবই একটা চিন্তনীয় বিষয়। সেটা নিয়ে আমেরিকা যুক্তরাষ্ট্র একটা বিরূপ প্রতিক্রিয়া তারা প্রকাশ করছে এরই মাঝে। বন্ধুরা, এই ইয়েমেনের যে সশস্ত্র সংগঠন, সেটা কিন্তু সেই সংগঠনটার নাম কিন্তু একটা হুতি সংগঠন, একটা হুথি জনগোষ্ঠী নামের এই সংগঠনটারে মানুষের জানে আর কি। এই হুথিরা কিছুদিন হইলেও তারা রেড সিতে তারা একটা সাবমেরিন প্রকাশ করছে। সেই সাবমেরিনটা নাম হলো আন্ডার ওয়াটার ড্রোন। এখন হয়তো আমরা সচরাচর সকলেই জানি যে ড্রোন শুধুমাত্র আকাশেই চলে, কিন্তু না, ড্রোন কিন্তু পানিতেও চলে। আপনার তুরস্ক বলেন, চীন বলেন, ইরান বলেন, আমেরিকা বলেন, তারা কিন্তু নিজস্বভাবে ড্রোন তৈরি করতে পারে। ঠিক ইয়েমেনেরাও তারা নিজস্বভাবে ড্রোন তৈরি করছে, আন্ডার ওয়াটার ড্রোন। সেই ড্রোন দিয়া তারা একটা টেস্ট চালাইছে, একটা পরীক্ষামূলক তারা একটা ভিডিও প্রকাশ করছে। সেই ভিডিওর সিনগুলো আমি আপনাদেরকে এখন দেখাবো। তো সেই সিনটা ছিল আপনার আন্ডার ওয়াটার ড্রোনটা প্রায় কিছু কিছু রিপোর্টে জানা যায় 2000 কিলোমিটার দূরেও সেগুলা দিয়ে অ্যাটাক করতে পারে। আর সেই ক্ষেত্রে ইয়েমেন তারা যেহেতু মানে রেড সিতে তাদের নিজেদের হান্ডারি আছে, বহুত কিছু জায়গা তারা নিজেরাই অলরেডি কন্ট্রোল করে। সেই ক্ষেত্রে আপনি দেখেন যে ইয়েমেন যদি এই প্রযুক্তিটা যদি আপনার আয়ত্ত করে যদি থাকে, আর হুতিরা কখনো মিথ্যা প্রচার করে না, তারা যেটি প্রচার করে সত্য যেটা সেটাই প্রচার করে। আপনি সেই ক্ষেত্রে ইয়েমেনে কিন্তু একটা বিরাট একটা শক্তি হয়ে গেল এখনকার। আর ইয়েমেনে কিন্তু এখন খুব সহজেই সাগরের উপকূলে যেগুলো তাদের টার্গেট, খুব সহজেই সেগুলা তারা ডিটেক্ট করতে পারবো, খুব সহজেই তারা সেগুলো ধ্বংস করতে পারবো। এই যে আমেরিকার এয়ারক্রাফট ক্যারিয়ার তারা কিছুদিন আগে মিসাইল দিয়ে হামলা করছিল একটা তারা বিভিন্ন ধরনের মিসাইল ড্রোন দিয়ে হামলা করেছিল, কিন্তু দুইটা ড্রোন দিয়ে হামলা করেছিল, দুটা ড্রোনই তারা এয়ারক্রাফট ক্যারিয়ারকে সফলভাবে হামলা চালাইতে পারছে। আর এই আন্ডার ওয়াটার সাবমেরিন, যে ড্রোন সাবমেরিন যেটা, সেটা যদি মানে অলরেডি তো তারা আয়ত্ত করছেই, আর সেটা কিন্তু মানে টর্পেডো ফায়ার করতে পারে, মানে পানির মধ্যে যে মিসাইলটা ফায়ার করে সেটা হলো টর্পেডো। আর সেই মিসাইলটা কিন্তু সেই ড্রোন দিয়া নিয়েও যেতে পারে কিংবা ফায়ারও করতে পারে। আর সেই দিক দিয়া কিন্তু হুতিরা খুবই এগিয়ে গেল। আর আমেরিকার কিন্তু চিন্তাটা এখানেই। তো তারা বলছে যে ইসরায়েলের যে কোনো জায়গায়, সাগরের ভিতরে যে কোনো জায়গায় ইসরায়েলের যুদ্ধ জাহাজ, বাণিজ্যিক জাহাজ তারা যেখানে পাবে সেখানেই তারা হিট করবে, এমনই একটা ঘোষণা দিছে। আর আমেরিকা যুক্তরাষ্ট্র সেই সুযোগে আপনার ইরানকে হুঁশিয়ারি করছে যে ইয়েমেনে যদি মধ্যপ্রাচ্য কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি করে সেটা কিন্তু দায়ভার যেটা, সেটা কিন্তু ইরানকেই বহন করতে হবে। আর ইরান কিন্তু সেটা সরাসরি নাকচ করে দিছে যে আমরা এমন কোনো অস্ত্র ইয়েমেনকে দেই নেই যারা দিয়ে তারা মধ্যপ্রাচ্য বিশৃঙ্খলা তৈরি করতে পারে। কিন্তু আসলে প্রযুক্তিটা কিন্তু ইরানেই দিছে, ইয়েমেনে অতটা তাদের নিজস্ব প্রযুক্তি নাই তাদের এরকম শক্তিশালী ড্রোন তৈরি করার। IT টেকনোলজির যে ড্রোন সেটা কিন্তু ইরান ব্যতীত ইয়েমেনকে আর কেউ দিতে পারে না। এখন হয়তো মানে প্রযুক্তি সহ মানে তারা ট্রান্সফার করে দিছে, কিন্তু ইরানই কিন্তু মধ্যপ্রাচ্যর এই অস্ত্রগুলো সাপ্লাই দেওয়ার মাস্টার মাইন্ড। তো বন্ধুরা, যুক্তরাষ্ট্র এর মধ্যে হুঁশিয়ারি দিছে, আর দেখতে থাকেন কি হয়। পরবর্তী আবার ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।